আল্লাহ তাআলা বলেন, কোরআনুল কারীমের বৈশিষ্ট্য হলো যার অন্তরে আল্লাহর ভয় আছে সে যখন আল্লাহর কোরআন শুনে, আল্লাহ তাআলা বলেন তার শরীরের চামড়ার উপরের যে পশম সেগুলো দাঁড়িয়ে যায়। অতঃপর শুনতে শুনতে আল্লাহ নিজেই বলতেছে, সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ। এক পর্যায়ে তার সারা দেহ, সারা চামড়া মানে সারা দেহ এবং তার দিল সবটাই মহান আল্লাহ পাকের দিকে ঝুঁকে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে, সেজদায় লুটিয়ে পড়ে। কোরআন শরীফে আছে, আল্লাহ তাআলা বলছে, বিবেকবান বান্দা, ইমানদার বান্দা, ওয়ায়াতাফাক্কারুনা ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আল্লাহ তাআলার কুদরতের চতুর্দিক নিয়ে ভাবে, আল্লাহর জমিন ও আসমান দেখতে থাকে আর আল্লাহ তাআলাকে নিয়ে ভাবে। একটা পর্যায়ে মনের অজান্তেই তার দিল বলে ওঠে, দিল থেকে বলে ওঠে সে, রব্বানা মা খালাকতা হাযা বাতিলান, আয় মাওলা আপনি এর কোনো কিছুই বেহুদা বানান নাই, সুবহানাকা, আপনার প্রশংসাই করছি মাওলা, ফাকিনা আযাবান নার, আমারে আল্লাহ আপনি মাফ করে দেন, জাহান্নামের আযাব থেকে বাঁচায় দেন। এই জন্য প্রিয় ভাই, আল্লাহর কথা দিল দিয়ে শুনতে হয়। তিরিশ বছর ধরে মসজিদে নামাজ পড়ে, মাগরিব, এশা, ফজর তিন ওয়াক্ত নামাজ ইমাম সাহেব আওয়াজ করেই তেলাওয়াত করে। তাহলে এতদিন শুনবার পরেও একজন মুসল্লির কলজার মধ্যে এই বুঝ আসলো না যে আমার কোরআন শরীফটা তো শুদ্ধ করা দরকার। একদূর বিবেক যার দিলে আসে নাই, এই লোক কি শুনলো, কি ঘোড়ার ঘাস কাটছে বয়ে বয়ে বলে? তার দিলের মধ্যে তো এটা আসা উচিত ছিল, কি ও আমি কেমনে পড়ি, ইমাম সাহেব হুজুর কেমনে পড়ে? ইমাম সাহেব চার রাকাত নামাজ পড়লে লাগে ছয় মিনিট, আট মিনিট, আমি যে চার রাকাত নামাজ পড়তে লাগে না দেড় মিনিট, এটা কি মেশিন লাগাইলাম আমি? এটা তো জাফারি মেশিন। বল, এতটুকু বিবেকের যদি বোঝাপড়া না হয় কি শুনলো, কি বুঝলো, কি বুঝলো? এই জন্য আমি অনুরোধ করছি আপনাদের কাছে, আমার প্রথম কথা এটা, ওলামায়ে কেরামের সবগুলো নসিহত মনোযোগ দিয়ে নিয়মিত শুনবেন। কিশোর, তরুণ, নওজোয়ান ভাই, তোমরা প্রিয় ভাই, তোমাদের কাছে আলাদা বললাম, আল্লাহর কথা দিল দিয়ে শোনো, দিল দিয়ে শোনো দোস্ত। আমাদের আফসোস হলো আমরা গুনাহ করি যে পরিমাণ মনোযোগ দিয়া, আল্লাহর হুকুম তার একশো ভাগের এক ভাগ মনোযোগ দিয়েও করি না।
সুদের টাকা যেভাবে গণ্যা নেয়, একটা সিরা টাকা ট্যাপ লাগানো টাকাও নেয় না। নাফরমানের ছবি, অশ্লীলতা, বেহায়াপনার উলঙ্গ নারীর ছবি যে পরিমাণ চোখ বড় করে মোবাইলে দেখে, তাহলে গুনাহ যেই পরিমাণ আন্তরিকতা নিয়ে করে, আল্লাহর ইবাদত, ওযু, নামাজ, গোসল, জিকির, তেলাওয়াত তার শতভাগের এক ভাগ আন্তরিকতা নিয়েও করেন, যার কারণে ইবাদতের আসর আসে না, গুনাহের আসর আসে। জিন্দিগি তখন গুনাহের কারণে জিন্দিগি তখন বরবাদ হয়ে যায়। এই জন্য আমি অনুরোধ করছি, যথাযথ আন্তরিকতা, ওমা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন হুনাফা। আল্লাহ তাআলা বলছেন, সোয়া লক্ষ নবী রাসূলকে আমি আল্লাহ একই আদেশ করছি, আদম থেকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত নবী, নবীর উম্মত ইমানদারকে আল্লাহ তাআলা একই হুকুম করছেন। নবীদেরকেও বলছেন, ইমানদারদেরকেও বলছেন যে প্রত্যেকেই আল্লাহর ইবাদত করবা মুখলিসিনা লাহুদ্দিন, ইখলাসের সাথে একনিষ্ঠভাবে আল্লাহর জন্য স্মরণ করে, হুনাফা একদম একনিষ্ঠভাবে, অর্থাৎ গায়রুল্লাহর দিকে, আল্লাহ ভিন্ন অন্য কোনো দিকে এক বিন্দু নজরও দিবা না, ফিকিরও করবা না, জিন্দেগির কোনোটাই ওইদিকে ফিরাবা না, শুধু আল্লাহর দিকে, শুধু আল্লাহর দিকে, শুধু আল্লাহর দিকে। এটা আল্লাহ তাআলা বান্দার কাছে চায়। সোয়া লক্ষ নবী রাসূলের কাছেও আল্লাহ এই হুকুম করছে। এই জন্য দোস্ত, আল্লাহর হুকুম, আল্লাহর ইবাদত, আল্লাহর কথা মনোযোগ দিয়ে শোনা উচিত, দিল দিয়ে শোনা উচিত, তাহলে আরো বেশি পরিবর্তন হইত। বাউন্ন সপ্তাহ এক বছরে জুমার বয়ান হয়, বাউন্ন সপ্তাহ মোট একটা বছরে, খামখেয়ালি কথা না। বাউন্ন সপ্তাহে যদি কেউ মনোযোগ দিয়ে ইমাম সাহেবের বয়ান শুনতো, জিন্দিগি বদলাবার জন্য এটাই যথেষ্ট ছিল। কিন্তু ওই যে পাত্তা দেয় না, আমরা হুজুর, এ এলাকার হুজুর আর কি কইব, কি কইব মানে কি বলবো, আল্লাহর কথা বলবে, কোরআনের কথা বলে। আমার আমার একবার একজনে বলছে, আমরা হুজুর আর হুজুর বোঝেন তো, জানে কি? তাই আমি বললাম, যদি কিছুই জানে না তো এবার রাখছেন কীর্তন? যেই হুজুর কিছুই জানে না ওনার ইমাম সাহেব রাখলেন কেন? কয় না এলেম আছে। আমি তো এলেম থাকলে শোনেন না কেন? কিছু না জানলে রাখলেন কেন? আর জানলে শুনবেন না কেন? সবাই জনপ্রিয় হইতে হবে, এটা কি জরুরি? তাহলে সবাই এক দশ হাজার মানুষের সামনে বলতে হবে, এটা জরুরি? তাহলে সমস্ত নবীর ইমানদার উম্মত কি সমান? তাহলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, হাসরের ময়দানে এমন নবীও দাঁড়াবে যার ইমানদার উম্মত অনুসারী সিরফ তিনজন, মাআহু সালাতা। কেউ দাঁড়াবে ইসনান, দুইজন উম্মত, কেউ দাঁড়াবে ওয়াহিদ, একজন উম্মত, কেউ দাঁড়াবে লাইসা মাআহু আহাদ, তার সাথে কেউ নাই, উনি একাই নবী, উনার পুরা জিন্দেগির মেহনতে কেউ কালেমা পড়ে নাই, তো উনি ব্যর্থ। কি ভাই, উনি ব্যর্থ? তাইলে কোরআন শরীফে আছে সূরা ইয়াসিনের মধ্যে তিনজন রাসূল, ওই যে শুরুতেই ঘটনা আছে, ওয়াদরিব লাহুম মাতালান আসহাবাল ক্বরিয়া ইদ জাআহাল মুরসালুন, এখানে আছে ইদ আরসালনা ইলাইহিম ইসনাইনি। হ্যাঁ, তাইলে আল্লাহ তাআলা প্রথম দুইজন, পরে আরেকজন, তিনজন রাসূল দিছেন একটি এলাকায়। তিনজন রাসূল দিন রাত মেহনত করে উনাদের হাতে ইমানদার হইছে একজন মানুষ। কয়জন? একজন লোক, সিরফ একজন। ওয়াজাআ মিন আকসাল মাদিনাতি রাজুলুন, এই যে রাজুলুন মানে একজন ব্যক্তি। তিনজন রাসূলের কালেমার দাওয়াতে ইমানদার হইছে একজন। তো ওনারা ব্যর্থ হয়ে গেছেন, এই কথাটা মনে রাখি। তাহলে এখন থেকে, আজকের থেকে আপনারা নিয়ত করেন, যুবক ভাই তোমরাও নিয়ত করো, স্থানীয় ইমাম সাহেব এবং সমস্ত উলামায়ে কেরামের নসিহত মনোযোগ দিয়ে শুনবেন। বলেন ইনশাআল্লাহ। এখানে জনপ্রিয়তা মাকসাদ না আল্লাহর কথা মাকসাদ? আল্লাহর কথা মাকসাদ, আল্লাহর কথা মাকসাদ। উনি বুড়া মানুষ, উনি আর কি করবো, আপনি শুনবেন না কি করব, আল্লাহর কথা বলবে। ওনারা তো কই, ওনারা তো মোবাইলে দেখি না, ওনার ওয়াজ নাই। মোবাইল হয়ে গেছে এখন আব্বা, মোবাইল হয়ে গেছে মানদণ্ড। মোবাইলে আসেনি হুজুর, যে হুজুর মোবাইলে আসে সেই হুজুর। তো যারা মারা গেছে তারা শেষ, তারে মোবাইলের আগে যারা মারা গেল। আওলাদ রসুল সৈয়দ আব্দুল মজিদ নদীম সাহেব রহমতুল্লাহ আলাইহি এই বাংলাদেশে আসতেন, আমরা ছোটবেলায় ওনার বয়ান শুনতাম, পাকিস্তান থেকে আসতেন। আহা, হযরত যখন বয়ান করতেন তো পুরা মজবা কান্ত আর কান্ত। আমি ছোটবেলায়ও মনে আছে আমার, আমার আব্বা কান্ত, আমি আব্বার লগে লগে কানতাম, কিছু তো বুঝতামও না তেমন, কিন্তু কানতাম, এটা মনে আছে বাবার সাথে। সেই প্রিয় মানুষরা ছিলেন পৃথিবীতে ভাইয়া। এই জন্য রং ঢং চাকচিক্য এটা মূল মাকসাদ না, মূল মাকসাদ আল্লাহর দিকে ফেরানো, আল্লাহর দিকে ফিরে আসা, আল্লাহর দিকে ফিরে আসা। ওমা আনা মিনাল মুতাকাল্লিফিন, এটা কোরআনের শব্দ। নবীদের একটা সিফাত ছিল, নবীরা বলতেন হে আমার জাতি, আমি তোমাদেরকে লৌকিকতার কারণে, তাকাল্লুফের কারণে বলছি না, ঢং ঢুং করতেছি এজন্য বলতেছি না, না, আল্লাহর কসম উম্মত, ইন উরিদু ইল্লাল ইসলাহা মাস্তাতাতু নবীরা বলতেন, হে আমার কওম, আমি শুধু শুধু সময় পাস করার জন্য বলছি না, আল্লাহর কসম উম্মত, আমি দিল থেকে তোমার সাধ্যের আমার সবটুকু দিয়ে তোমাদের ইসলাহ পরিবর্তন চাই, সংশোধন চাই, সংশোধন চাই। এই ফিকির ছিল আম্বিয়াদের। উম্মতের পরিবর্তন চাইছেন। যুবক বদলে যাবে, মা বদলে যাবে, বাবা বদলে যাবে, এক মুসলমান আল্লাহর দিকে ফিরে আসবে, এই ফিকির, এই ফিকির। ওলামায়ে কেরাম এখানে অনেক আছেন, আপনাদেরকেও দোস্ত এক ছোট ভাই হিসাবে আমি অনুরোধ করছি, এই ফিকির নিয়ে বলবেন, জনপ্রিয়তার পেরেশানি করবেন না। কাউকে আল্লাহ দশ জনের সামনে বলার সুযোগ দিছে, এটাকে গনিমত মনে করেন। একজন মানুষকে বুঝান, লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। হুম নিজে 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 এত হুলস্থুল করার নাই। মানুষ হয়েছে না তিনজন, নাম দিয়ে দিল তিরিশ লক্ষ মানুষের জনসমুদ্র। এত বড় মিথ্যা কথা বলেন কেন? তিরিশ লক্ষ মানুষ কেমনে গুনছেন? এটা কি মেশিনে দিয়া? হ্যাঁ, বেহুদায় কথার কি দরকার আছে? কি ফায়দা আছে এখানে? তিরিশ কোটি মানুষ হইলে কি হবে? আর আজিমের মালিক গ্রহণ করছে কিনা সেটা না দেখার বিষয়। ফায়সালা তো হবে ওইখানে। ऐसे रहे या वैसे रहे, वहां देखना फिर कैसे रहे। এভাবে থাকেন আর ওইভাবে থাকেন, দুনিয়াতে একভাবে পার হয়েই যাবে দোস্ত। দেখার বিষয় তো হলো আখেরাতে কেমন থাকবো, আখেরাতে কেমন থাকবো। এই জন্য আমরা ইনশাআল্লাহ প্রত্যেকেই এই বিষয়টার প্রতি যত্নবান হব। আমরা আল্লাহর কথার প্রতি ফিরি, আখেরাতের কথার দিকে ফিরি, তাইলে ইনশাআল্লাহ নিজ মহল্লার ওলামায়ে কেরামের কদর হবে। আর ওলামায়ে কেরামেরও এটা ফিকির করেন নওজোয়ানরা, তরুণ আলেম যারা, নওজোয়ান আলেম যারা, আপনারা ফিকির করেন যে উম্মতের ইসলাহ চাই, মানুষের সংশোধন চাই। ফাওয়াল্লাহি লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান খায়রুন লাকা মিন হুমুরিন নাআম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে আলীকে একদিন উপদেশ দিয়েছেন, আলী, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর নবী বলেন, আল্লাহর কসম, তোমার দ্বারা একজন ব্যক্তি, আলীকে বলছেন, আলী তোমার দ্বারা যদি একজন ব্যক্তি, লা আন ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, তোমার দ্বারা একজন ব্যক্তি হেদায়েত পাওয়া, আল্লাহর পথ পাওয়া, খায়রুন লাকা মিন হুমুরিন নাআম, গোটা আরবের সমস্ত দামি উট তোমাকে হাদিয়া দেওয়ার চাইতে কোটি গুণে উত্তম।
একশোটা পাজারো গাড়ির থেকে উত্তম, একশো তলা বিল্ডিং এর চাইতে উত্তম এক এক আল্লাহর বান্দা তোমার দ্বারা আলোর পথ পেয়েছে, এক আল্লাহর বান্দা আল্লাহকে ফিরে পেয়েছে, আল্লাহর দিকে ফিরে আসছে। হ্যাঁ, কোন বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, তওবা করে গুনাহের রাস্তা ছেড়ে দেয়, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, লাল্লাহু আশাদ্দু ফারাহান বিতাওবাতি আবদি, আল্লাহ তাআলা সবচেয়ে বেশি খুশি হয়, আশাদ্দু ফারাহান, সবচেয়ে বেশি খুশি হয় বান্দা যখন আল্লাহর দিকে তওবা করে ফিরে আসে। হাদিসে নবীজি বলছেন, আল্লাহ তাআলা সাত আসমান সাজিয়ে দেয়, ফেরেশতাদেরকে বলে আসমান সাজিয়ে দাও, জান্নাত সাজিয়ে দাও। ফেরেশতারা সাজাইয়া বলে, মাওলা আসমান কেন সাজাইলেন, জান্নাত কেন সাজাইলেন? আল্লাহ তাআলা তখন বলে, আসলাহাল আবদু মাওলাহু, এক গোলাম, আমার এক গোলাম আমার থেকে ভেগে গেছিল রে, অনেক দিন হয় ভাই আমার সেজদা দেয় নাই, হালাল খায় নাই, ও আমার গোলাম ছিল, আমার বান্দা, ও আমার থেকে পলায়ন করে চলে গেছিল বহুদিন নাফরমান আর অন্ধকারের রাস্তায়। আমার সেই ভেগে যাওয়া গোলাম আজকে ফিরে আইসা আমার সাথে সম্পর্ক ঠিক করে ফেলছে, আমার বান্দা আমার কাছে আসছে রে, আমি এই খুশিতে আসমান সাজিয়ে দিলাম, জান্নাত সাজিয়ে দিলাম। হ্যাঁ, তাহলে কোনো বান্দা যখন আল্লাহর দিকে ফিরে আসে, সেজদার দিকে ফিরে আসে, তো আল্লাহ তাআলা যদি বান্দার প্রতি এতটা খুশি হয়, তো যে এর মাধ্যম হইছে, বোঝেন নাই, যার উসিলায়, যার বলার দ্বারা, যার মেহনতের দ্বারা, যার ফিকিরের দ্বারা এই লোকটা ফিরছে, তো তার প্রতি মালিক কেমন খুশি হবে যে আমার ভেগে যাওয়া গোলামটা সে খুঁজাই না দিছে, আমার হারিয়ে যাওয়া গোলাম এই আমার বান্দাকে আমার কাছে আইনা দিছে, তার প্রতি মালিক খুশি হবে না? যে কোনো মানুষই তো লেখে যে হারানো যখন খুঁজে দিলে উপযুক্ত কি করা হবে, পুরস্কৃত করা হবে, এটা লেখে, বলে না ঘোষণার মধ্যে যে হারানো ব্যক্তিকে খুঁজে দিলে, হারানো মাল খুঁজে দিলে উপযুক্ত কি দেওয়া হবে, তার আজিমের মালিক কি পরিমাণ পুরস্কার দিবে। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করেন। এই জন্য আলহামদুলিল্লাহ আপনাদেরকে দেখে ভালো লাগছে। এই জন্য নওজোয়ান ভাই ওলামা, আপনাদের কাছে ইমাম সাহেব আলেম, আপনারা এই ফিকির করবেন, বলার ফিকির করে, নিজের যে ছোট্ট জায়গা এখানে বলার ক্ষেত্রে সর্বোচ্চ দিল নিয়ে, আন্তরিকতা নিয়ে বলবেন। হোক আমার মুসল্লি কম, হোক আমার শ্রোতা কম, কোনো সমস্যা নাই, কোনো সময় আমার জুমার বয়ানে লোক কম, আলহামদুলিল্লাহ বলে, আল্লাহর জন্য বল। এক আল্লাহর বান্দা ফিরলেই আমার নাজাতের জন্য যথেষ্ট হয়ে যায়। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন।
সূরায়ে আহজাবের কথা বলতেছিলাম। কোরআন শরীফের তিনটা সূরা আছে। একটা সূরার নাম হলো সূরায়ে নিসা, চার নম্বর সূরা। আরেকটা সূরা হলো সূরায়ে নূর, চব্বিশ নম্বর সূরা, আঠারো নম্বর পারা। আরেকটা হলো এই আহজাব, তেত্রিশ নম্বর সূরা। কোরআনুল কারীমের চার নম্বর সূরা, চব্বিশ নম্বর সূরা, তেত্রিশ নম্বর সূরা, সূরায়ে নিসা, সূরায়ে নূর, সূরায়ে আহজাব, এই তিনটি সূরা একজন ইমানদার মুসলিম নারী, এই মুসলিম মেয়েরা, মুসলিম নারীরা আল্লাহর কসম প্রত্যেকের পড়া উচিত। কমপক্ষে এই তিনটা সূরার তর্জমা, স্বাভাবিক অনুবাদ এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা। যেমন মনে করেন তাফসিরে মাআরিফুল কোরআনে সংক্ষিপ্ত ব্যাখ্যা আছে, গ্রহণযোগ্য, সারা পৃথিবী সমাদৃত ব্যাখ্যা। তো এতটুকু ব্যাখ্যা এবং এই তিনটা সূরা একজন মুসলিম নারী যদি তর্জমা এবং সংক্ষিপ্ত ব্যাখ্যা পড়ে, আল্লাহর কসম সে বুঝতে পারবে যে এক মুসলমানকে, এক নারীকে ইসলাম কি পরিমাণ ইজ্জত, সম্মান, মর্যাদা, তার জন্য কি পরিমাণ হুকুম, আহকাম, বিধি বিধান, আল্লাহ তাআলা তাকে কি পরিমাণ মূল্যায়ন করছেন, কি পরিমাণ আল্লাহ তাআলা তাকে কদর করছেন, এটা সে স্পষ্ট উপলব্ধি করতে পারে। এই জন্য নারীদের জন্য এই তিনটা সূরা খুব জরুরি, পড়া উচিত। বিশেষ করে এর মধ্যে মাঝখানের যে সূরাটা, চব্বিশ নম্বর সূরা, সূরায়ে নূর, এই সূরা অত্যন্ত গুরুত্বপূর্ণ। কিতাবের মধ্যে, তাফসীরের মধ্যে আছে, সূরা নূরের তাফসীরে আছে। হযরত ওই ভাই, এই লাইটওয়ালা ভাই, ওটা নামান, আকাম একটা লাগায় রাখছেন। আপনি শুনেন মিয়া, নিজের জন্য শুনেন, আরেকজনকে দেখাইবেন, কি দেখাইবেন আরেকজনকে? হাজার হাজার বাংলাদেশের ছোট বড় বক্তা, প্রত্যেকের ওয়াজ, লাখ লাখ ওয়াজ আছে ওই মোবাইলের ভিতরে, কিন্তু উঠাইবে নতুন কাইত কইরা, শীত কইরা, সোজা কইরা, হোতাইয়া কইনাইয়া, সব ডকের ওয়াজ আছে। আপনি কোটা দরকার, কেমনে দরকার? একটা আঙ্গুলে আমার দ্বারা এটা নাই বড়টা, বুঝাইলাম আর কি, যে এমনি টান দিলে এক টানে তো বক্তা দৌড়ায় দশজন। ওই যে বক্তাদের এবারে সিরিয়াল দিলে এমনি টান দিলেই তো বক্তা দৌড়ায়। তো মোবাইলে ওয়াজের অভাব আছে? এমনি শুনেন ভাই, এমনি শুনলে ভালো, দিল চোখের পাওয়ার সাংঘাতিক, জিন্দিগি বদলায়, নজরের বরকত বেশি, সরাসরি এই বরকত বেশি।
এটার বরকত বেশি। অন্য সময় শুনবেন মোবাইলে, যখন উপস্থিত নাই তো ঠিক আছে, তখন শুনে। এখন তো আমরাও আসছি, আপনিও আসছেন, ঠিকই না বলেন? তো এখন আমিও উপস্থিত, আপনিও উপস্থিত, তাহলে এখন সামনাসামনি শুনি। আল্লাহ তৌফিক দান করেন। তো বলতেছিলাম, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখনই কোনো অঞ্চলে ওনার খেলাফত আমলে গভর্নর পাঠাইতেন, আজকের যেমন ডিসি গভর্নর পাঠাইতেন, তখন তিনি এই গভর্নরদেরকে যে আদেশ করতেন, সরকারি নির্দেশ দিতেন, এই বিশেষ নির্দেশনামার মধ্যে এই কথাটা লিখে দিতেন, আল্লিমু নিসাআকুম সূরাতান নূর। তুমি যে অঞ্চলে যাচ্ছ ওই অঞ্চলের ইমানদার মুসলমানদেরকে বলবা যে তারা যেন তাদের নারীদেরকে সূরা নূর শিখায়। হাদিসের মধ্যে আছে হযরত ইরবাজ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের মাঝে ওয়াজ করছেন। তো তিনি বলেন, ওয়াজের প্রতিক্রিয়া কি হয়েছে আমাদের উপর? তো দুইটা শব্দ বলছে উনি, দুইটা বাক্য, যাহা জারাফাত মিনহাল উয়ুন ওয়া ওয়াজিলাত মিনহাল কুলুব। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ওয়াজে আমাদের চোখ থেকে অঝরে পানি ঝরতে লাগলো এবং আমাদের অন্তরগুলো আল্লাহ তাআলার ভয়ে কাঁপতে শুরু করল। এই এটার উদ্দেশ্য। চোখ থেকে পানি ঝরলো, দিল আল্লাহর ভয়ে কেঁপে উঠল, দিল নড়ে উঠছে, হায় আমি কি করছি, আহা আমার কি করা উচিত ছিল। এই বিবেকের দংশন, বিবেকের নড়াচড়া, প্রিয় ভাই, এটা খুব দরকার, খুব দরকার। আমারে মনে করেন এক কোটি মানুষ চিনে, আপনার লাভ কি? আপনার লাভ কি সেটা? আমার একবারে সারা বাংলাদেশ চিনে মনে করেন, তো চিনলে কি, না চিনলে কি? চিনলে কি সফলতা, না চিনলে কি ব্যর্থতা? বলেন, কোরআন শরীফে পঁচিশ জন নবী রসুলের নাম আছে, তো শুধু নবী রসুল তো এই পঁচিশ জনই, ঠিক না? বলেন না তো তাইলে বাকিদের নাম কই? লক্ষের উপরে নবী রসুলদের নাম পৃথিবীর কোনো কিতাবে নেই, কোথাও নেই, এক আল্লাহ জানে ওনাদের। সবগুলো কিতাব মিলাইলে ইতিহাসের তারিখে বিশ পঞ্চাশ জন নবী রসুলের নাম মিলাইতে কষ্ট হয়, তো তোর বাকিদের নাম কই?
সোয়া লক্ষ সাহাবীদের সামনে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিদায় হজ্জের ভাষণ দিয়েছিলেন আরাফার ময়দান। লক্ষের চাইতে বেশি সাহাবী ছিল তখন। পৃথিবীর কোন কিতাবে দশ হাজার সাহাবীর নামও একসাথে নাই, পাঁচ হাজার সাহাবীর নামও নাই, সর্বোচ্চ তিনশো তেরো জন বদরি সাহাবীর নাম একসাথে আছে। এটা এটা পাওয়া যায়। তো তাহলে একেবারে ধরে নিলাম দশ হাজার সাহাবীর নাম আছে, তো তাহলে সোয়া লক্ষ সাহাবীর সামনে যে নবী বক্তব্য দিলেন, তো বাকি এক লাখ পনেরো হাজার সাহাবীর নাম তো পৃথিবীর কেউ জানে না, কোনো কিতাবে নাই, তারিখে নাই। তো ওনারা ব্যর্থ নাকি বলেন না? এই বুঝাইতে চাইতেছি, সবাই চিনলেই সফলতা কি, আর সবাই না চিনলে ব্যর্থতা কি? সকলের কাছে পরিচিতি বা অপরিচিতির মধ্যে ব্যর্থতা সফলতার কিছু নেই। আল্লাহ তাআলার গ্রহণ করার মধ্যে না করার মধ্যে সফলতা কিংবা ব্যর্থতা। ফামান যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাহ ফাকাদ ফাজা। কোরআন শরীফের স্পষ্ট আয়াত। আল্লাহ তাআলা বলেন, যাকে জাহান্নাম থেকে মুক্তি দেওয়া হলো এবং জান্নাতে প্রবেশ করানো হলো, ফাকাদ ফাজা, সেই সফল হলো, সে সফল হলো, কামিয়াব হলো, কৃতকার্য হলো, সেই লাভবান হলো। তাহলে বোঝা গেল সফল হবে সেদিন জান্নাত মিলবে সেদিন, চূড়ান্ত কৃতকার্য হবে সেদিন জান্নাত মিলবে সেদিন। এই জন্য প্রিয় ভাই, জনপ্রিয়তার মোহে না পড়ে প্রত্যেকটা জোহরের পরে যিনি বয়ান করুন, আসরের পরে করুন, বয়ান মনোযোগ দিয়ে শোনা। শুক্রবারে জুমার বয়ান ইমাম সাহেবের, আপনার এলাকার হোক, এলাকার হলে কি পৌঁছে গেছে। আমি কি আমি তো এইমাত্র, আপনারা তো শুনছেন নিশ্চয়ই, আমি তো চাঁদের দেশ থেকে এইমাত্র নামছি, ঠিক না? শুনেন নাই এটা? তো আমি কি চাঁদের দেশ থেকে আসছি? তো আমি তো এলাকার থেকে আসছি, আমিও তো আরেকটা এলাকার থেকে আসছি। তো তাইলে এখানে কি? এই জন্য প্রিয় ভাই, নিজ মহল্লার আলেমদের, ইমাম সাহেবদের বয়ান, শুক্রবারে জুমার বয়ান মনোযোগ দিয়ে শোনা উচিত। আমি এটা খুব বলি, প্রতিদিন বলি। আমাদের এই আন্তরিকতা, আল্লাহর কথার প্রতি একাগ্রতা না থাকার কারণে জিন্দিগি বদলায় না। পঞ্চাশ বছর বয়স, সামনের কাতারে নামাজ পড়ে চাচা, কিন্তু সূরা কেরাত অশুদ্ধ, রুকু সেজদা সদর বদর, ওযু গোসল কোনোটাই সুন্নত তরিকায় হয় না। তে এত খামখেয়ালি, ওই যে পাত্তা দেয় না যে, ওনার দিলের মধ্যে কোনো একাগ্রতা, আন্তরিকতা, আগ্রহ, শেখার, জানা, সাজাবার নিজেকে মানসিকতা নেই। অসংখ্য ছেলে পনেরো বছর ষোলো বছর থেকে মসজিদে ঢুকতেছে, জুমার দিন বের হইতেছে, ইমাম সাহেবের কথার প্রতি দুই পয়সারও কোনো মূল্য দেয় না। সে তার পিছন দিয়ে খটর খটর খসর মসর, এতে গুতা দেয়, হেরে ধাক্কা দেয়, এর সাথে দুষ্টামি করে, কথা বলে, মোবাইল টিপে, এই ফাইজলামিতে ফাইজলামিতে শেষ। যার কারণে দাখালা জাহেলা খারাজা জাহেলা, ঢুকছেও মূর্খ, বেরো হইছেও মূর্খ। আগেও কিছু দিন জানে না, শুনবার পরেও দিন জানে না, কারণ সে তো এটাকে কোনো পাত্তাই দিছে না, মনোযোগ দিয়েই শুনছে না। এই জন্য আন্তরিকতা ছাড়া বদলায় না। সর্বোচ্চ দিল লাগে, আন্তরিকতা লাগে। আমি আমার বয়ানের জন্য এতগুলো কথা বলি নাই, সবগুলো বয়ান, প্রতিদিনকার বয়ান, জুমার বয়ান, নিজ মহল্লার ওলামায়ে কেরামের বয়ান, এই কদর করার জন্য বললাম। তাইলে দেখবেন ইনশাআল্লাহ জিন্দিগি বদলাবে। আল্লাহর কথার প্রতি দিল দিয়ে শুনবে যে আমাকে বলছে, আমাকে বলছে, আমার আল্লাহ আমাকে বলছে, আমার জন্য বলছে, এই কোরআন আমার জন্য, আমাদের জন্য না বলে। আমার শায়েখ বলে আমার জন্য বলে। হুজুর অনেক সময় বলে, আমার শায়েখ আরিফ বিল্লাহ আল্লামা মুফতি মুশতাকুন নবী কাসিম হুজুর অনেক সময় আবেগে বলে, প্রিয় ভাই, এতক্ষণ ধরে জিকিরের যত ফজিলত বললাম, হুজুরে বলে যে আমি সিদ্ধান্ত নিলাম আপনারা যদি কেউ আল্লাহকে না ডাকেন, জিকির না করেন, আমি করব। মানে এভাবে বলে হুজুর যে আমি করব, নিজেকে বলে। এই জন্য ইনশাআল্লাহ আল্লাহর কোরআনের প্রতি যিনি মুতাওয়াজ্জু হবেন তার জিন্দিগি বদলাবে। তাকশাইরু মিনহু জুলুদুল্লাযীনা ইয়াখশাউনা রাব্বাহুম সুম্মা তালিনু জুলুদুহুম ওয়া কুলুবুহুম ইলা যিকরিল্লাহ।